জামিন পেলেননা বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। তাকে জেল হেফাজতে পাঠায় আদালত। বাংলাদেশের চট্টগ্রাম আদালতে মঙ্গলবার এই শুনানির সাথে সাথেই আন্দোলনে ফেটে পড়েন সংখ্যালঘুরা। আর আন্দোলন দমাতে গিয়ে নির্বিচারে লাঠিচার্জ ও বোমা নিক্ষেপ করে পুলিশ ও সেনাবাহিনী।
সোমবার দুপুরে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করেছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা। এরপরই সংখ্যালঘুদের আন্দোলনে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। দফায় দফায় মিছিল, বিক্ষোভ, পথ অবরোধ করে নিঃশর্তে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তির দাবি করেন সংখ্যালঘুরা। মঙ্গলবার কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে তোলা হয়েছিল চট্টগ্রাম আদালতে। সে সময় আদালত চত্বরে ভিড় করেছিলেন হাজার হাজার সনাতনীরা। আদালতে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু নিজে সাফাইয়ে বলেন, তিনি সংখ্যালঘুদের অধিকার আদায়ের জন্য ৮ দফা দাবির ভিত্তিতে আন্দোলন করছেন, কিন্তু আদালত উনার জামিন নামঞ্জুর করে এবং উনাকে পাঠায় জেল হাজতে। আর আদালতের এই শুনানির সাথে সাথে হাজার হাজার সংখ্যালঘুদের আওয়াজে সরগরম হয়ে উঠেছিল আদালত চত্বর। শুধু চট্টগ্রামই নয়, ঠাকুরগাঁও, ফরিদপুর, ঢাকা, যশোর, খুলনা, রাজশাহী, গোলাপগঞ্জ সহ বাংলাদেশের সর্বত্রই সংখ্যালঘুদের দফায় দফায় আন্দোলনে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আর এই আন্দোলনে দমানোর জন্য নির্বিচার সংখ্যালঘু পুরুষ মহিলাদের উপর লাঠিচার্জ করে পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনী। এমনকি চট্টগ্রামে আন্দোলন দমানোর জন্য নিক্ষেপ করা হয় বোমা। পুলিশে ও সেনাবাহিনীর লাঠিচার্জে আহত হয়েছেন কয়েক শত সংখ্যালঘু মানুষ। শুধু রাস্তায় নয়, আন্দোলন দেখা গেছে ৩টি কলেজেও। এই ঘটনায় সমগ্র বাংলাদেশে থমথমে পরিস্থিতি বিরাজ করছে, আতঙ্কিত হয়ে পড়েছেন ওপারের সংখ্যালঘুরা।
উনি জাতীয় পতাকাকে স্যালুট করে কিন্তু সমাবেশটা শুরু করেছিলেন। তো রাষ্ট্রদ্রোহের তো প্রশ্নই আসে না। এই মামলাটা একটা মিথ্যা মামলা এবং এটার ব্যাপারে আমরা সংক্ষুব্ধ।
সুনির্দিষ্টভাবে এই আন্দোলনকে একটা রূপরেখা দিয়েছে, ওই রূপরেখাকে নস্যাৎ করতে এটা মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমরা আমাদের প্রভুর নিঃশর্ত মুক্তি চাচ্ছি।